গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্ন, সেটি হচ্ছে স্বামীর পাঁজরের হাড় থেকে নাকি স্ত্রীকে বানানো হয়েছে, তাহলে স্বামী যদি দুইজন বা তিনজন হয়, কোন স্বামীর পাঁজরের হাড় দিয়ে স্ত্রীকে বানানো হয়? প্রথম কথা হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করলেন, সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন জান্নাতের মধ্যে শুয়েছিলেন তখন তার পাশ খালি ছিল। তিনি অনুভব করলেন যে পাশে একজন হলে ভালোই হতো। তা আল্লাহ রাব্বুল আলামিন তার অনুভূত বিষয়টাকে বাস্তবে রূপ দিলেন। বিপরীত লিঙ্গের একজন নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থাৎ হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করলেন এবং আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে মিলিয়ে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে কাছে পেলেন, অত্যন্ত খুশি হলেন, অত্যন্ত খুশি হলেন এবং তার ভিতরে একটা পূর্ণতার ভাব আসলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে কথাটি বলেছেন সে কথাটি হচ্ছে, ইস্তাউসু বিন নিসা ফাইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন। আল্লাহ রাসূল বলছেন যে স্ত্রীদের সঙ্গে সদাচরণ করো, ভালো আচরণ করো, সহজ সরল সোজা সাপটা আচরণ করো, কারণ কি এদেরকে পাঁজরের হাড্ডি থেকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ইন্না আওয়াজা শাইইন ফিদ দুলাই আলাহু ফাইন যাহাবতা তুকিমুহু কাসরাতুহু। আল্লাহ রাসূল এটাও বলেছেন যে পাঁজরের হাড্ডি হয় বাঁকা। যদি কেউ মনে করে যে এই বাঁকা হাড্ডি দিয়ে আমি ফায়দা নিব না, আমি আমার পাঁজরের হাড্ডিগুলোকে সোজা করে তারপরে উপকার নেব, তাহলে সে পঙ্গু হয়ে যাবে। মেরুদণ্ডর হাড় যদি আপনার ভেঙে যায় তাহলে কিন্তু আপনি পঙ্গু, আপনি বিকলাঙ্গ হয়ে যাবেন, আপনি কোনো কাজ করতে পারবেন না। আল্লাহ রাসূল তুলনা করেছেন এই জন্য যে যেহেতু পাঁজরের হাড় থেকে তাদেরকে তৈরি করা হয়েছে, একটু বাঁকা স্বভাবের, কিন্তু সবাই ভালো, নরম মেজাজের। তারা অত্যন্ত রাগান্বিত হয় মেয়েরা, খুব দ্রুত দেখবেন রেগে গেছে, আবার দ্রুতই ঠান্ডা হয়ে যায়। তো এটা নারীদেরকে তৈরি করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন প্রশ্ন জাগে যে হুজুর, তাহলে আমার স্বামীর পাঁজরের হাড় থেকে কি আমাকে তৈরি করা হয়েছে? না, মুহাদ্দিসিনরা মুফাসসিরিনরা বলছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করা হয়েছে এবং সেই হাওয়া এবং আদমের সন্তান যেহেতু আমরা, আল্লাহ রসুল এটা দ্বারা সেদিকে ইঙ্গিত করেছেন। আল্লাহু আকবার। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন স্ত্রীদের সঙ্গে সদাচরণ করতে এবং মেরুদণ্ডের হাড় যেমন বাঁকা, এই বাঁকা হাড় দিয়ে যেমন আপনি আপনার শরীরটাকে গঠন করে শরীরটার উপকার নিচ্ছেন, তদ্রূপভাবে এই নারীদের থেকে এভাবেই উপকার নিতে হবে, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। অনেক মেয়েরা হয়তো বা রেগে যাবে যে আমাদেরকে বাঁকা হাড়ের সাথে কেন তুলনা করা হচ্ছে। এটা পজিটিভ। আপনি যদি আপনার বাঁকা হাড়টাকে পছন্দ না করেন তাহলে আপনি মেরুদণ্ডের হাড়গুলো খুলে এখন সোজা সাপটা আপনি রড, সিমেন্ট, বালু এগুলো দিয়ে নির্মাণ করেন, দেখেন আপনি চলতে পারেন কি? কখনো চলতে পারবেন না। আপনি সোজা হয়ে বসে থাকতে হবে, আপনি বাঁকা হতে পারবেন না। বাঁকা হলে মরমর করে ভেঙে যাবে, আপনি চলবেন কিভাবে?
এখন আসি সেই উত্তরে। স্বামী যার একাধিক, তাকে কোন স্বামীর পাঁজরের হাড় দিয়ে বানানো হয়েছে? কোনো স্বামীরই পাঁজরের হাড় দিয়ে বানানো হয়নি, বরং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে বানানো হয়েছে সেটাকে এখানে মিন করা হয়েছে। প্রিয় ভাইরা আমার।